হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। একদম মুচমুচে আর রসালো রসালো একটা পাতা পিঠার রেসিপি নিয়ে। এটা বানানো খুবই সহজ, যে কেউ দেখলে একবারেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিন। আমি এখানে শুধুমাত্র ময়দা দিয়েই পিঠাটা বানিয়েছি। আমি নিয়ে নিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা কম বেশি করে নিতে পারেন, ময়দা জায়গায় আটাও নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এখন শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্ত হবে না, মোটামুটি একটু নরম টাইপের ডো তৈরি হবে। এই যে দেখুন, আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি, কতটা নরম আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এখান থেকে কিছুটা পরিমাণ কেটে এগুলোকে আমি বেলে নেব। তার জন্য আগে যেটার প্রয়োজন সেটা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিয়েছি হাফ কাপ তেল। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। মূলত আমরা এই মিক্সচারটা দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করব। এখন এটা রেডি হয়ে গেছে, এইবার পিঠাটাকে বেলে নেব। এখানে একটা রুটির মতো লেচি কেটে নিয়ে একটা ফ্ল্যাট রুটি প্রথমে বানিয়ে নিচ্ছি। রুটিটা বেঁকে গেলেও কোনো চিন্তা নেই, কারণ এর চারটে সাইড আমরা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। একটা চার কোনা শেপের আমাদের প্রয়োজন, তাতে করে পিঠাটা ভালো তৈরি হবে। এখন যে কর্নফ্লাওয়ারের মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে এর উপরে মাখিয়ে নিচ্ছি। এখন চারটে সাইড কেটে দিয়েছি, দেখুন মাঝখানে একটা চারকোনা শেপ তৈরি করে নিই। এইভাবে পিৎজা কাটার দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে এভাবে সরু সরু করে একদম পাতলা পাতলা করে কেটে নেবেন। দুটো সাইড কিন্তু লেগে আছে, মাঝখানটা শুধু এভাবে আমরা কেটে সরু সরু করে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। যতটা সম্ভব সরু করা যায় ততটা করে নিয়েছি। তারপর এভাবে একটা ফোল্ড করে দিলাম, দুটো মুখ চেপে দিয়ে আবারও একটা ফোল্ড করে নিচ্ছি। এই যে দেখুন আমি কিভাবে পিঠাটা তৈরি করেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। একটা সাইড মুখ ওদিকে মুড়েছি, একটা সাইড উল্টো দিকে মুড়েছি। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে আমি তৈরি করেছি। এভাবে প্রথমে উল্টে দিলাম, তারপর আবারও এভাবে উল্টে দিলাম। এখন দেখুন একটু লম্বা করে টেনে নিয়ে কিভাবে পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। দুটো মুখ একটা সাইডে দিয়েও আপনারা এভাবে চেপে দিতে পারেন।
নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আশা করি কিভাবে আমি তৈরি করেছি। দরকার পড়লে আপনারা এটাকে সেভ করে রেখে দিতে পারেন এই ভিডিওটা, যে কোনো সময় দেখে তারপর আবার বানিয়ে নেবেন। এখন সবগুলো এখানে আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন খুব সুন্দর, একদম পাতার মতো দেখাচ্ছে। এবার এগুলোকে আমরা ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন তেলটা হালকা গরম হলে তার মধ্যেই পিঠাগুলোকে ছেড়ে দেব। দেখুন তেলটা কিন্তু বেশি গরম হয়নি, একদমই কম গরম অবস্থাতেই দিয়েছি। আর এভাবেই এগুলোকে ছেড়ে দেবো, সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে যাবেন না, যতক্ষণ না একটু ফুলে ফুলে উঠছে ততক্ষণ নাড়াচাড়া করবেন না, তাহলে এগুলো জড়িয়ে যাবে কিংবা ভেঙেও যেতে পারে। দেখুন কিছুক্ষণ পর এগুলো উল্টে দিচ্ছি। এগুলো ভাজা হতে অনেক কম সময় লাগে, কারণ এগুলো ময়দা দিয়ে বানানো আর অনেকটাই পাতলা করে বানানো, সেই জন্য খুব কম সময়ের মধ্যেই এগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই যে ভাজাগুলোকে এখন আমি উঠিয়ে নিচ্ছি। এটা বানাতে খুব বেশি সময় লাগে না। সবগুলো ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা শিরাতে ডুবিয়ে দেব। আপনারা চাইলে এটা এভাবে নোনতা রেখেও খেতে পারেন। এখন একটা প্যানে দিয়ে দিয়েছি চিনি আর দিয়ে দিলাম গুড়। চিনি আর গুড় মিলিয়ে আমি এখানে একটা শিরা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়ে আর জল দিয়ে শিরাটা কিন্তু তৈরি করে নিতে পারেন। শিরাটা যখন একতার মতো হয়ে যাবে তখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব। আপনারা একবার চেক করে দেখে নেবেন হাত দিয়ে, যদি হাতে একটা তারের মতো শেপ আসে তাহলে বুঝবেন শিরাটা আপনার তৈরি হয়ে গেছে। এখন হালকা গরম থাকা অবস্থায় এই পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলোকে শিরাতে ডুবিয়ে রাখতে হয় না বেশিক্ষণ, একটু ডুবিয়ে নিয়ে তুলে নিলেই কিন্তু হয়ে যায়। তো আমি এগুলোকে এভাবেই তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমার এখানে রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।